ছাত্রছাত্রী, নয় পয়েন্ট একে প্রশ্ন ছয় এর গ one by sine A minus one by tan A সমান হলো ওয়ান। দেখো এখানে পূর্বের ন্যায় দুইটা পক্ষ আছে, আমাদের প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে আমরা বাম পক্ষটা আমাদের সুবিধা অনুযায়ী লিখে নিচ্ছি। দেখো one minus sine A minus one by tan A, এখানে সাইন আছে, ট্যানের সাথে ট্যানের সাথে একটা সম্পর্ক আছে সাইনের, সেক্ষেত্রে আমাদের জন্য একেবারেই সহজ। তাহলে আমরা শুধু এখানে ওয়ান বাই সাইন এ আমরা রাখলাম, আর ট্যানটারে যদি আমরা ভাঙাই, ট্যান সমান সমান কিন্তু আমরা লিখতে পারি sine by cos A, cos A. তাহলে আমাদের একটা মূল টার্গেট থাকতে হবে যে দুইটা নিচের হর দুইটা একই ক্যাটাগরিতে যদি আমরা নিয়ে আসি তাহলে আমাদের জন্য কি সহজ হবে, উপরের লব আর নিচের হর একই হলে আমরা কেটে দিয়ে ওয়ান আমরা প্রুভ করতে পারবো। সেক্ষেত্রে আমরা অঙ্ক প্রুফের ক্ষেত্রে আমরা ট্যানটাকে ভাঙিয়ে নিচ্ছি, ট্যান সমান লেখা যায় সাইন বাই কস, এখানে তিনতলা বিশিষ্ট হয়ে গেছে। তাহলে আমরা এখানে ওয়ানটাকে রাখলাম, আর এই লবের ভগ্নাংশের যে মার্জিন আছে এটারে আমরা ক্রস দিয়ে দিলাম, ক্রস দিলে হরটা চলে যাবে লবে, তাহলে কসে নিচে থাকবে বলো সাইনে। দেখো তোমরা যখন এসএসসিতে করবা বা পরীক্ষার হলে করবা তখন এই ওয়ানটা এবার ডিরেক্টলি না বসালেই হবে, ডিরেক্টলি অঙ্ক কস বাই সাইন লিখে দিবা, শেষ। দেখো এখানে ওয়ান বাই সাইনে ওয়ান দ্বারা যদি আমি কসে গুণ করি তাহলে কসে বাই কসে আর নিচে সাইনে থেকে যায়। দেখো এখানে কিন্তু একটু আমাদের ফর্মে চলে আসছে, এখানে দুইটাই সাইনে আমরা পেয়ে গেছি। তাহলে আমরা নিয়ম অনুযায়ী পূর্বের অঙ্কের নিয়ম অনুযায়ী বা পূর্বের অঙ্কের অনুসারে আমরা সাইনটা লসাগু নিতে পারি, যেহেতু হর দুইটাই সেম। তো আমরা যদি সাইনে নিয়ে আসি সেক্ষেত্রে সাইনে সাইনের দ্বারা যদি ভাগ করি তাহলে ওয়ান হয় অ্যান্সার, সে ওয়ান দ্বারা উপরে ওয়ান রে লবরে গুণ করে দাও ওয়ান, আর এই সাইনে সাইনে ওয়ানে ওয়ান বার যায়, তাই সাইনে ওয়ান যদি হয় ওয়ান দ্বারা কসে গুণ করলে কী হয় বলো, কসে হয়। দেখো অনেক মজার বিষয় হলো আমাদের সূত্রগুলি যদি আমরা আয়ত্তে রাখি তাহলে অঙ্ক করতে আমাদের জন্য সুবিধা হয়। ওয়ান মাইনাস কস সমান আমরা লিখতে পারি কি বলো, সাইনে। আমি আগেই একটা কথা বলেছিলাম যে আমাদের যদি সেম জিনিস বানাইতে পারি লব এবং হর, তাহলে আমি কাটাকাটি করলে কি আমাদের ওয়ান রেজাল্টটা পেয়ে যাই, তাহলে আমরা ওয়ান পেয়ে যাই, সাইনে সাইনে কেটে যায়। তাহলে সেক্ষেত্রে আমরা ডান পক্ষ প্রমাণিত লিখতে পারি, ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত লিখতে পারি, শেষ। দেখো এখানে আমাদের ডান পক্ষ কিন্তু প্রমাণিত হয়ে যায়।
যেহেতু আমরা সাইন সাইনে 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 কেটে দিলে আমাদের ওয়ান প্রুভ হয়। তাই বেস্ট অফ লাক, ভালো থাকো। এটা একটা ছোটো পরিসরের অঙ্ক, এটা আমার মনে হয় কোনো প্রশ্ন আসার কথা না। সেই ক্ষেত্রে তোমাদের জন্য একেবারে ইজি হয়ে যাবে বা সহজ হবে তোমরা যদি ষড়ভুজের সূত্রগুলো আয়ত্ত করতে পারো আর সোকাত সূত্রগুলো আয়ত্ত করতে পারো। সেক্ষেত্রে তোমাদের এই অঙ্কটা অনেক ইজি মনে হবে, আর এখান থেকে দশ নম্বর উঠাইতে পারলে তুমি সাকসেস। তাই বেস্ট অফ লাক, ভালো থাকো। আজকে এ পর্যন্তই।